হাইকোর্টে নজিরবিহীন ঘটনা, সমস্ত জনস্বার্থ মামলা ছাড়লেন প্রধান বিচারপতি, এমনকি পুলিশ মামলাও ছাড়লেন প্রধান বিচারপতি। কিন্তু কেন? অর্ণব রয়েছেন high court চত্বর থেকে আমার সঙ্গে। অর্ণব,
দেখো, সাম্প্রতিক সময় কলকাতা হাইকোর্টের ইতিহাসে যা ঘটেনি সেটাই দেখা গেল এবং প্রধান বিচারপতি যিনি কলকাতা হাইকোর্টের কোন বিচারপতি কোন মামলার বিচার করবেন তা নির্ধারণ করেন, তাকে মাস্টার অফ রোস্টার বলা হয়। সেই প্রধান বিচারপতির বেঞ্চে বরাবরের মতো রীতি তিনি জনস্বার্থ মামলাগুলির শুনানি করেন এবং একাধিক জনস্বার্থ মামলা যা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে বিচারাধীন ছিল সেটাই এই মুহূর্তে প্রধান বিচারপতি তার প্রশাসনিক সিদ্ধান্তের ক্ষমতা বলে নিজের কাছ থেকে ছেড়ে দিয়েছেন এবং সেটা বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে পাঠিয়েছেন। এখানেই একটা জোর কৌতূহল দেখা বেঁধেছে, হঠাৎ করে প্রধান বিচারপতি তিনি কেন জনস্বার্থ মামলা এবং একই সঙ্গে পুলিশি নিষ্ক্রিয়তার মামলার আপিল সেগুলি ছেড়ে দিলেন এবং কেন প্রধান বিচারপতি নিজেকে এই মামলা থেকে সরিয়ে নিলেন। একাধিক আইনজীবী এটা নিয়ে চর্চা শুরু হয়েছে high court পাড়ায়। তারা বলছেন কাঁথির যে সনাতনী মামলা, অনুমতি মামলা, সেই মামলার প্রধান বিচারপতির কাছে যে আবেদন ছিল রাজ্যের বিশেষ ডিভিশন বেঞ্চ গড়ে শুনানি করার, এবং সেই বিশেষ ডিভিশন বেঞ্চ গড়েনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিল। ঠিক তার পরের দিন এরকম একটা সিদ্ধান্ত হয়েছে, তাহলে কি দুইয়ের মধ্যে কোথাও একটা সংযোগ সূত্র কিছু রয়েছে? এই নিয়ে কিন্তু আজ তীব্র কৌতূহল high court পাড়ায়। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের রায় যেটাকে রাজ্য চ্যালেঞ্জ করতে চেয়েছিল, যদি চ্যালেঞ্জ হয়েছে ওই দিন হয়নি, অত গতকাল হয়েছিল, মঙ্গলবারের জায়গায় বুধবার হয়েছিল। এই পুরো বিষয়টাই আজ চর্চায় উঠে এসেছে। তাই কাজী সাম্প্রতিক সময় একটা নজিরবিহীন ঘটনা ঘটলো। প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের, একই সঙ্গে রাজ্যেরও তিনি প্রধান বিচারপতি, তার বেঞ্চে জনস্বার্থ মামলা আর শুনানি হবে না এই মুহূর্তে যে ঘোষিত নির্দেশিকা সেই অনুযায়ী।
ধন্যবাদ অর্ণব। সাম্প্রতিক সময়ে হাইকোর্টে নজিরবিহীন ঘটনা, সমস্ত জনস্বার্থ মামলা ছাড়লেন প্রধান বিচারপতি, সব পুলিশ অ্যাপিল মামলাও ছাড়লেন প্রধান বিচারপতি। জনস্বার্থ মামলা বরাবর প্রধান বিচারপতির বেঞ্চেই শুনানি হয়। কাঁথি সনাতনী সম্মেলনের অনুমতি মামলা, সেই মামলার পরই এমন পরিবর্তন, আর তাতেই কৌতূহল high court পাড়ায়।